গর্ভাবস্থায় ঠান্ডা কাশি হলে কি করণীয়? গর্ভাবস্থায় অনেক মায়েরাই কম বেশি ঠান্ডা কাশিতে আক্রান্ত হয়ে থাকেন। এর থেকে মুক্তির প্রাকৃতিক কিছু টিপস জেনে নিন। এতে অবস্থার পরিবর্তন না হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ১. রাতে শোয়ার আগে সরিষার তেল বা ঘি হালকা গরম করে শুকলে সর্দি বা ঠান্ডা দূর হয় এবং প্রতিরোধ হয়। ২. রাতে খাবারের সাথে রসুন খেলেও সর্দি ঠান্ডা দূর হয়। ৩. সকালে ৪টে তুলসী পাতা এবং ৪টে গোলমরিচ খেলে ঠান্ডা লেগে আসা জ্বর উপশম হয়। ৪. পুদিনা পাতা, তুলসী পাতা, কাঁচা আদা, মধু মিশিয়ে খেলে ঠান্ডা লাগা দ্রুত ভালো হয়ে যায়। ৫. যাদের ঠান্ডা লেগেছে তাদের কাছ থেকে দূরে থাকুন, কারণ এর ভাইরাস নিঃশ্বাসের সঙ্গে এমনকি হাতের মাধ্যমেও ছড়ায়। পর্যাপ্ত খাওয়া দাওয়া করলে ও ঘুমালে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ৭. আপনার ঘরের তাপমাত্রা বেশি শুষ্ক করবেন না, এতে রোগ প্রতিরোধে সক্ষম হওয়া যায় সহজেই। ৮. নিয়মিত লেবু খান। লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ঠান্ডা লাগা প্রতিরোধ করে।